গুণিতক কোণের এই অঙ্কটি কি দেখো, এখানে বলা হয়েছে যদি tan theta is equal to half হয় একটা শর্ত, এবং tan phi is equal to one by three হয়, তবে দেখাও যে sine two theta is equal to cos two phi। ঠিক আছে, এখানে দুইটা শর্ত দেওয়া আছে, একটা হচ্ছে ট্যান থিটার মান দেওয়া আছে আর একটা দেওয়া আছে ট্যান ফাইয়ের মান দেওয়া আছে। তাহলে আমাদেরকে দেখাইতে বলছে যে sine two theta is equal to cos two phi. Okay, এই জিনিসটা আমাদেরকে দেখাইতে হবে। আচ্ছা, আমরা অঙ্কটা শুরু করি এইভাবে। উত্তর, লেফট হ্যান্ড সাইড আমাদের কি দেওয়া আছে? Sine two theta. ওকে, এখন আমরা সাইন টু থিটাকে কি করতে হবে? ট্যানে কনভার্ট করতে হবে, যেহেতু ট্যান থিটার মান দেওয়া আছে। ওকে, তাহলে হচ্ছে সাইন টু থিটা সমান আমরা কি জানি? Two tan theta divided by one plus tan square theta. এখন মান বসাই, টু গুণন ট্যান থিটার মান দেওয়া আছে কত? Half, divided by one plus half square. দুই দুয়ে কাটা গেল, উপরে থাকতেছে এক আর নিচে হচ্ছে ওয়ান বাই ফোর, লসাগু করলে four plus one divided by four. Okay, এই চারটা উপরে উঠে গেলে তাহলে হচ্ছে ফোর বাই নিচে চার আর একে পাঁচ। এটা একটা মান পাইলাম। একইভাবে রাইট হ্যান্ড সাইডের মানটা আমরা বের করি। ঠিক আছে, রাইট হ্যান্ড সাইডে কি আছে? Is equal to cos two phi. ঠিক আছে, কস টু ফাই। তাহলে কসকে আমরা এখন কি করব? টেনে কনভার্ট করব, আমাদের মান দেওয়া আছে টেন ফাইয়ের মান দেওয়া আছে, তাই না? তাহলে cos two phi is equal to one minus tan square phi divided by one plus tan square phi. আচ্ছা, এখন ওয়ান মাইনাস টেন ফাইয়ের মান কত? ওয়ান থার্ড, তাহলে one by three whole square divided by one plus one by three whole square. তাহলে উপরে থাকতেছে হচ্ছে one minus one by nine, নিচে হচ্ছে one plus one by nine. এখন লসাগু করে দিই, নয় গেলে তো হচ্ছে nine minus one divided by nine, এখানে হচ্ছে nine plus one divided by nine. উপরে হচ্ছে নয় থেকে এক বাদ দিলে এইট, আর নিচে নয়ের সাথে এক যোগ করলে টেন। আচ্ছা, এখন এটাকে যদি দুই দুই দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে আট এক দুই দ্বারা ভাগ করলে চার, দশ এক দুই দ্বারা ভাগ করলে পাঁচ। ঠিক আছে, তাহলে দেখো এখানে আমরা লেফট হ্যান্ড সাইডও পাচ্ছি four by five, right hand সাইডও আমরা পাচ্ছি four by four by five. অতএব left hand side equal to right hand side. Okay, এটা হচ্ছে আমাদের কি দেখানো হলো।